নমস্কার, আজকে রবিবার বিকেলে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, আমরা সেখানেই যাচ্ছি আজকে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। এই বিকেলের দিকে একটু থমথমে হয়েছে। আমরা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি, প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। বাস স্ট্যান্ড থেকে নেমে আমাদের একটু হেঁটে যেতে হবে তাইপেই 101-এর কাছেই। মেয়েকে নিয়ে প্রথমবার আমরা তাইওয়ানে এই জন্মাষ্টমী উৎসবে যাচ্ছি। এত মনের মধ্যে এক্সাইটেড, আমি প্রথমবার তাইওয়ানে এ ধরনের কোনো উৎসবে যাচ্ছি। ইস্কনের আমি কোনো প্রোগ্রামে এখনও পর্যন্ত যাওয়ার সুযোগ আমার হয়ে ওঠেনি। নাম সংকীর্তন তাইওয়ানে বসে শুনতে পারবো, দেখতে পারবো, এটা ভেবেই আমার এত ভালো লাগছে। তারপরে ওখানে গিয়ে কী হয়, কেমন পরিবেশ, সব কিছুই আপনাদেরকে তুলে ধরবো।
কোনো অনুষ্ঠানে আমরা যাইনি। বৃষ্টি হচ্ছে বাইরে হালকা হালকা।
বাইরে এমন বৃষ্টি হচ্ছে, রাস্তায় বৃষ্টির জল পড়ে পুরো যেন পা একদম স্লিপ করছে। আমরা অনেক সাবধানে পা ফেলে হেঁটে যাচ্ছি। মধু তো মেয়েকে নিয়ে ছাতা মাথায় দিয়ে এগিয়ে চলছে। আমি আর আজকে ছাতা নিইনি। এমনিতে মেয়ের খাবার দাবার নিয়ে ব্যাগ এতটাই ভারী হয়ে গেছে, তাই ব্যাগের মধ্যে আবার এক্সট্রা ছাতা নিতে গেলে আমার ব্যাগ অনেকটাই ভারী হয়ে যাবে। তাই আমি আজকে একটু বৃষ্টির জল খেতে খেতেই চলছি। আর সামনে পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন আকাশটা হালকা মেঘলা মেঘলা হয়ে আছে, আর কি বড় বড় উঁচু উঁচু সব বিল্ডিং। তাইওয়ানে তাইপেই শহরে তাইপেই 101 সবথেকে টলেস্ট বিল্ডিং তাইওয়ানের। আর এটা একসময় ছিল তাইওয়ান শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু বিল্ডিং, 101তম বিল্ডিং। এই বিল্ডিংটার পাশ দিয়েই আমরা আজকে যাব। এই বিল্ডিংটা আগে আপনাদের দেখিয়েছি। এখানে বেশ বড় বড় সব হোটেল রয়েছে, গ্র্যান্ড হায়াত রয়েছে। তারপর এখন আমরা এই সামনে একটা পার্ক রয়েছে, এর পাশ দিয়েই আমরা এখন হেঁটে যাচ্ছি। বাস থেকে নেমে আমাদের প্রায় ওই 7 থেকে 8 মিনিটের মতো হেঁটে হেঁটে যেতে হবে। আর বৃষ্টির জন্য রাস্তায় দেখুন সমস্ত গাছের পাতা পড়ে গেছে আর জল জমে, জল তো আমাদের দেশের মতো জমে না, কিন্তু ওই যে বৃষ্টির জল পড়েছে তাতেই পুরো একদম যেন স্লিপ করছে। আর এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা জাপানিজ বৌদ্ধ মূর্তি, এটা জাপানিজ স্লিপিং বুদ্ধা। এই মূর্তিটা দেখে এত ভালো লেগেছে, আমি কিছু সময় এই বুদ্ধ মূর্তির সামনে একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। এগুলো আমার সংগ্রহে থাকবে, আমার কিছু কাজের ক্ষেত্রেও এগুলো খুব লাগে। তো আমি এমন একটা দেশে এসে পড়েছি যেখানে বৌদ্ধ ধর্মটা খুবই জনপ্রিয় একটা ধর্ম।
আর আজকে তাইওয়ানের এই যে জন্মাষ্টমী উৎসবে আমি প্রথমবার যাচ্ছি, এখানে দেখাবো আপনাদেরকে কত বিদেশি মানুষরা এই জন্মাষ্টমী উৎসবে এসে এখানে হরিনাম সংকীর্তন করে। সবাই একসঙ্গে হিন্দু ধর্মটাকে এতটাই আত্মস্থ করে নিয়েছে, মানে দেখলেই আপনাদের মনটা ভরে যাবে। চলুন আমরা এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানেই আমরা যাব। জাস্ট রোডটা ক্রস করলেই আমরা পৌঁছে যাব।
চলো চলো।
কি সুন্দর সব পাখিরা ডাকছে। আর এই সামনে দেখুন ফুলগুলো এত সুন্দর ফুটে আছে, বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেন একদম জীবন্ত হয়ে উঠেছে। সামনে এই যে বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানেই আমরা আজকে এসেছি। এখানেই আমরা হলের মধ্যে পৌঁছে গেছি। অনেকগুলো ফ্লোর রয়েছে, আমরা লিফটে করে নিচে ফ্লোরে এলাম, একদম গ্রাউন্ডের বেসমেন্টের ফ্লোরে। তারপরে আমরা দেখলাম যে প্রথমে থিয়েটার হলের মধ্যে হরে কৃষ্ণ নাম সংকীর্তন চলছে। আমরা এখন ওই হলের থিয়েটার হলে যাব। থিয়েটার হলের সামনেটা এখানে মানুষজন বসার ব্যবস্থা রয়েছে, ছোটোখাটো কয়েকটা স্টল করে দিয়েছে, যেখানে হেনা আর্ট হচ্ছে, ভগবত গীতা বিতরণ হচ্ছে, কিছু মানুষজন বসে একটু রেস্ট নিচ্ছে, জলখাবার খাচ্ছে।
认为哦，我是这样的人，我是那个什么，哎，我有什么什么，其实我们完全是附属的。
Om Agyana Timirandasya Gyananjana Salakaya Chakshur Unmilitam Jena Tasmai Sri Gurave Namaha. So the spiritual master comes down here to awaken us to the knowledge.
啊，这段梵文师姐，我们讲那提米拉丹夏，讲那讲那卡拉夏呀，加苏古米尼汤别那塔斯玛耶西古鲁维那么哈，就是说我们呢，所有的我们在生存在物质黑暗、愚昧黑暗的海洋里，是我们的灵性导师启发我们的智慧之眼，让我们可以看到这个灵性的光明。
But Krishna,
আমরা থিয়েটার হল থেকে বেরিয়ে সামনেটা যেখানে বসার ব্যবস্থা রয়েছে ওখানটাতে এসেছি।
he is
এখন দেখুন এই দিকটাতে ভগবত গীতা বিতরণ হচ্ছিল, আর একদিকে রয়েছে বাচ্চাদের ছবি আঁকার ব্যবস্থা। একজন টিচার বসে আছেন, তিনি বাচ্চাদেরকে রং পেন্সিল দিয়ে দিয়েছেন।
আর ওই ভগবানের মূর্তিগুলো তারা রং করছে আর টিচার ওগুলো সম্পর্কে বর্ণনা করছে। আমরা এখন এখান থেকে জুস নিয়ে নিয়েছি, এখানে ফ্রি জুস আর জলের ব্যবস্থা রয়েছে। আমরা জুস খেয়ে নিয়েছি। আর তারপরে আমরা প্রসাদ খাবো। সন্ধ্যে 7টার পর প্রসাদ দেওয়া হবে। 4টে থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। আমরা এখানে পৌঁছেছি ওই 4টে 10-15 দিক করে। প্রায় 1-1.5 ঘন্টা আমরা হরে কৃষ্ণ নাম সংকীর্তন শুনেছি। তারপরে এই 7টার সময় যখন প্রসাদ দিল, আমরা এখন সবাই লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়েছি। প্রসাদের মধ্যে রয়েছে একটু পোলাও, তার সঙ্গে একটু চানা মশলা, আর তার সঙ্গে মিষ্টি আছে, আর এই দিকটাতে রয়েছে একটু সুজি, আর এটা আরেক ধরনের গজা টাইপের মিষ্টি। তো এই ধরনের এতগুলো খাবারের আইটেম দেওয়া রয়েছে। প্রত্যেকটা খাবারই এতটা ভালো, আর প্রসাদ মানে তার তো কোনো তুলনাই হয় না। আর আমি এই প্রসাদটা পেয়ে মানে এতটা ভালো লাগছে। অনেক দিন পর আমি ঠাকুরের প্রসাদ মানে খেতে পাচ্ছি, ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে পারছি। আমরা প্রসাদ গ্রহণ করে তারপরে গেলাম আবার হলের মধ্যে। হলের মধ্যে তখনও হরে কৃষ্ণ নাম চলছে, নাম সংকীর্তন চলছে। আর এখন সবাই হরে কৃষ্ণ নাম সংকীর্তনের সাথে সাথে স্টেপে উঠে সবাই নৃত্য করছে।
Like you haven't eaten in like a day. Nitai Gaur Hari Bol! Hari Bol! Hari Bol! Hari Bol! In the woofer, all the way up. Hari Bol! Liberate the Pitaloka. Hari Bol! Liberate ourselves. Hari Bol! Nitai Gaur Hari Bol! Nitai Gaur Hari Bol! Hari Bol! Hari Bol!
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare. Nitai Gaura Hari Bol.
নাম কীর্তন শেষ হওয়ার একটু আগেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর বাইরেটা তখন একদম অন্ধকার হয়ে গেছে। এখন বাজে 8টা, আর সামনেই তাইপেই 101 দেখা যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের জন্য ওই যে বাড়ির মাথার উপরে যে লাইটিংগুলো দিয়েছে না, ওই লাইটিংগুলো দেখতে এতটা ভালো লাগছে। দেখুন, এটা তাইপেই 101, পুরো একদম লাইট দিয়ে সাজানো। এখানে ওই লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, এটা দেখতে ভীষণ ভালো লাগে। তো এখন আমরা বাড়ি ফিরবো, অনেকটা রাত্রি হয়ে গেছে, ফিরতে ফিরতে আমাদের আরও রাত্রি হয়ে যাবে। মাম্মা তো ঘুম পাচ্ছে, ও সেই বিকেল থেকে বেরিয়েছে, ওর তো খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে ওর জন্যই। আমরা এই সামনে থেকে বাস ধরবো, বাস স্ট্যান্ডের কাছে চলেই এসেছি প্রায়। বাসে করে ফিরতে আমাদের প্রায় 15 থেকে 20 মিনিট মতো সময় লাগবে। এত সংখ্যক চাইনিজ মানুষকে হরে কৃষ্ণ নাম সংকীর্তন করতে দেখে আমার যে মনে হচ্ছিল যেন আমি mathura বৃন্দাবনে চলে এসেছি। এত সংখ্যক মানুষ কৃষ্ণ প্রেমে নৃত্য করছে, তার সাথে এত ভারতীয় মানুষজনদের দেখে অনেকের সঙ্গে পরিচয় হলো, বেশ ভালোই আজকে দিনটা কাটলো। আর কৃষ্ণ নাম শ্রবণ করে কিছুটা হলেও একটু পুণ্য অর্জন করতে পারলাম।